আসসালামু আলাইকুম। আপনার বিজনেসটা আর আগের মতো গ্রোথ করতেছে না, তাই না? এর পেছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। প্রথম কারণ, আজ থেকে 3-4 বছর আগে ফেসবুক খুব সহজেই সেল জেনারেট করতো। আপনি পোস্ট করলে ফেসবুক অটোমেটিকলি আপনার পোস্টটা কাস্টমারের সামনে নিয়ে যেত। এমনকি আমি নিজেও ফেসবুক গ্রুপ থেকে ফ্রিলি অনেক সেল করেছি। কিন্তু বর্তমানে এখন ফেসবুকের আগের মতো ফ্রিতে সেল দেয় না, বুস্ট করার পরেও সেল জেনারেট হতে চায় না। এর পেছনে অনেক বড় একটা কারণ, এখন ফেসবুকে অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েটর বা বিজনেস ওনাররা একসাথে কাজ করছে। সোশ্যাল মিডিয়া এখন অনেক বড় একটি প্ল্যাটফর্ম বিজনেসকে গ্রো আপ করার জন্য, এবং অনেক বিজনেসই শুধুমাত্র সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক গড়ে ওঠে। সেল না আসার বা সেল কমে যাওয়ার অনেক বড় একটা অংশ হলো অনেক বেশি কম্পিটিশন এবং কাস্টমারদের কাছে অনেক বেশি চয়েজেশন। একটা কাস্টমার যখন ফেসবুকে কোনো একটা প্রোডাক্ট নিয়ে সার্চ দিচ্ছে, ফেসবুক তখন টানা 2-3 দিন ধরে সেই প্রোডাক্ট রিলেটেড যত ধরনের পোস্ট, তারপরে বিজ্ঞাপন যা কিছু আছে সব কিছু এই কাস্টমারের সামনে নিয়ে আসে এবং সে এক এক করে প্রতিটা পেজেই নক দিয়ে থাকে। যেই পেজ তাকে আগে রেসপন্স করে কাস্টমার সেই পেজের সাথেই কমিউনিকেশন বেশি শুরু করে। তো আপনি যদি এই ক্ষেত্রে কমিউনিকেশন একটা গ্যাপ রাখেন, আপনার অনেক বেশি সম্ভাবনা আছে ফল ডাউন করার। কারণ যে আগে রেসপন্স করে সে কাস্টমারের সাথে খুব বেশি কথা বলার সুযোগ পায় এবং কাস্টমারও লেট করতে চায় না। কোনো কিছু তার দরকার হলে সে তৎক্ষণাৎ যেটা সামনে পায় সেটাই নিয়ে নেয়। আগে ফেসবুকে সেল বিষয়ে কন্টেন্ট আপলোড করলেই সেল হয়ে যেত এবং ফেসবুকও অটোমেটিকলি সেল জেনারেট করতো, কাস্টমারের সামনে আপনাকে প্রেজেন্ট করতো। কিন্তু বর্তমানে ফেসবুকে শুধুমাত্র সেল বিষয়ে পোস্ট করলে সেল আসার সম্ভাবনাটা অনেক অংশেই কমিয়ে দিয়েছে। আপনাকে প্রপারলি গাইডলাইন মেনে মার্কেটিং করতে হচ্ছে এখন ফেসবুকে। শুধুমাত্র সেল পোস্ট দিয়েই এখন আর আগের মতো সেল করা যাচ্ছে না। এখন অ্যাওয়ারনেসের জন্য, এডুকেশনের জন্য সব ধরনের পোস্ট করার পরেই কাস্টমার আপনাকে চয়েস করছে এবং পরক্ষণে আপনার কম্পিটিটরও অনেক বেশি মেনটেন করে মার্কেটিং করতেছে। এক্ষেত্রে যদি আপনি মার্কেটিং মেনটেন করে না করেন, প্রপার গাইডলাইন মেনে না করেন, খুব বেশি সম্ভাবনা আছে আপনার প্রতিদ্বন্দ্বীর কাছে আপনি টিকতে না। একটা কাস্টমার যখন কোনো একটা পণ্য কিনতে সোশ্যাল মিডিয়াতে আসে এবং সেই সময় সে সোশ্যাল মিডিয়াতে বিষয়গুলোতে সার্চ দেয়, অনেক অপশান তার সামনে চলে আসে। এত অপশানের মধ্যে সে কেন আপনারই পণ্য কিনবে, এটা মেনটেন করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এক্ষেত্রে প্রাইজিং হতে পারে, এডুকেশনাল ভিডিও হতে পারে, আপনার কাস্টমারের ডিলিং মেথোডোলজি হইতে পারে। বেশ কিছু ক্যাটাগরি মিলিয়ে একটা কাস্টমার সিলেক্ট করে যে কোন পেজ থেকে তিনি প্রোডাক্টটা কিনবে। এক্ষেত্রে কাস্টমারকে প্রপারলি সার্ভিস দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ফেক কাস্টমারের থেকে দূরে থাকতে হবে। আমরা অনেক সময় ফেক কাস্টমারকে চিনতে পারি না। ফেসবুকে যখন আমরা কোনো পোস্ট করি, অর্গ্যানিক কাস্টমারের সঙ্গে সঙ্গে ফেসবুক কিন্তু ফেক কাস্টমারকেও প্রোডাক্টটি শো করায়।
এবং অর্গানিক কাস্টমারের সাথে সাথে ফেক কাস্টমারও আপনার ইনবক্সে এসে আপনার সাথে কথা বলে, প্রাইজিং নিয়ে আপনার সময়টা নষ্ট করে। এবং অনেক সময় দেখা যায় আপনি ফেক কাস্টমারকে ডেলিভারি পর্যন্ত দিয়ে দিয়েছেন, কিন্তু ফেক কাস্টমার প্রোডাক্টটি রিসিভ না করে রিটার্ন দিয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে আপনাকে প্রোডাক্ট পাঠানো এবং ফেরতের রিটার্নের চার্জ সবকিছু আপনাকে দিতে হয় এবং অনেক বড় একটা লস মার্জিন থাকে। অনেকেই আছি আমরা কম বাজেটে বিজনেস শুরু করার ট্রাই করি এবং প্রপারলি গাইডলাইন না মেনে, একটা দূরদর্শী চিন্তাভাবনা না করে, প্রপার পরিকল্পনা না করে বিজনেসে চলে আসলে সেই বিজনেসটা গ্রো করার সম্ভাবনা অনেক কম, কারণ প্রতিনিয়ত মার্কেটে কম্পিটিশন বাড়তেছে, পরিবর্তন আসতেছে। আগে যেমন এসইও দিয়েই খুব ভালোভাবে সার্চ ইঞ্জিনে টপে থাকা যেত, কিন্তু বর্তমানে ChatGPT থাকার কারণে এসইও ইউজার্স অনেক কমে গেছে। তো প্রতিনিয়ত এই কম্পিটিশনের মার্কেটে আপনি যদি হিউজ একটা অ্যামাউন্ট নিয়ে বিজনেসে না নামেন, তখন আপনি মডেল হায়ার করতে পারবেন না, আপনি প্রপার একটা সেট আপ ইউজ করতে পারবেন না এবং সবথেকে বড় বিষয় আপনার প্রোডাক্টের প্যাকেজিংটা প্রিমিয়াম করতে পারবেন না। কিন্তু পরক্ষণে যে আপনার প্রপারলি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট নিয়ে বিজনেস করতে আসছে, প্রপার গাইডলাইন মেনে বিজনেস করতে আসছে এবং একটা দূরদর্শী পরিকল্পনা নিয়ে আসছে, সে কিন্তু প্রপারলি সব কিছু মেনটেন করে বিজনেসে আসছে। কেউ যদি 1 লাখ টাকাতে বিজনেস শুরু করে এবং সেম বিজনেসটা যদি আরেকজন 10 লাখ টাকাতে শুরু করে, সব থেকে বেশি সম্ভাবনা আছে যিনি 1 লাখ টাকাতে বিজনেস শুরু করেছে, আজ থেকে 2 বছর পর তিনাকে আর পাওয়া যাবে না মার্কেটে। এত সব কিছু মেনটেন করার পরেও অনেকেই সেল জেনারেট করার পরেও প্রফিটের মুখ দেখতে পাচ্ছে না। তার পেছনে মেইন কারণ হলো গ্রস মার্জিনটা ঠিকঠাকভাবে সিলেক্ট না করার জন্য। ধরুন কেউ 250 টাকা দিয়ে পণ্য কিনেছে, কিন্তু তিনি এটা বিক্রি করতেছে 500 টাকায়। তার মনে হচ্ছে তিনি 50% লাভ পাচ্ছে, কিন্তু তিনি প্রপারলি যদি ক্যালকুলেট করে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ফেসবুকে যখন বুস্ট করা হয় ওই ক্ষেত্রে 100 টাকা খরচ হয়ে গেছে পার কাস্টমারকে নিয়ে আসতে। এছাড়াও ডেলিভারি চার্জ, শ্রমিকদের বিল, ইউটিলিটিস, প্যাকেজিং সব কিছু মিলিয়ে আরও 1 থেকে 150 টাকা চলে যায়। দিন শেষে তার গ্রস মার্জিন জিরোতে নেমে আসে এবং তিনি লস করে। প্রফিট দেখার পরেও তার কোনো নেট ব্যালেন্স বা প্রফিট থাকতেছে না, তার বিজনেস লসে রান করছে। আমরা অনেকেই ফেসবুকে বুস্ট করার পরে ফেসবুকের কাছে অনেক বেশি এক্সপেকটেশন রেখে দিই যে ফেসবুক তারে প্রপার সেল দিবে, কিন্তু না, এটা অনেক ভুল ধারণা। ফেসবুক এখন বর্তমানে একটি মার্কেট প্লেস, সেখানে আপনি যেমন বিজ্ঞাপন দিচ্ছেন, আপনার কম্পিটিটরও সেই একই জায়গায় বিজ্ঞাপন দিচ্ছে। তো এখানে ফেসবুকের উপর নির্ভর করে যদি বসে থাকেন কখনোই সেল আসবে না। আপনাকে প্রপার গাইডলাইন মেনে মার্কেটিং করতে হবে। আমরা আরেকটা বিষয় অনেক বড় ভুল করি, আমরা রিপিট কাস্টমারের দিকে ফোকাস না দিয়ে আমরা অলওয়েজ ট্রাই করি নতুন নতুন কাস্টমারকে এঙ্গেজ করতে, কিন্তু নতুন নতুন কাস্টমারকে একটা সময় এঙ্গেজ করতে করতে এদিকে রিপিট কাস্টমার না বাড়ানোর জন্য আপনার সেলটা প্রপারলি মিনিমাইজ হচ্ছে না। আপনি একটা কাস্টমারের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করছেন, তার কাছে যদি আরেকটা প্রোডাক্ট বিক্রি না করতে পারেন, দিন শেষে বা 1-2 বছর পরে আপনি আর গ্রো করতে পারবেন না। এবং আমাদের আরেকটা বড় দুর্ভাগ্য আছে, বাংলাদেশে লয়াল কাস্টমার আসলেই কম। আমরা সবসময় অফার খুঁজি, নিজেদের ফায়দা খুঁজি। আজকে আপনার কাছ থেকে আমি প্রোডাক্ট নিলাম, আজকে যদি অন্য পেজ আমাকে আপনার থেকে আরও বেশ ভালো অফার, ভালো মার্কেটিং, ভালো প্যাকেজিং, ভালো লাক্সারি একটা প্রিমিয়াম ফিল আমাকে দেয়, আমি কিন্তু আপনার প্রোডাক্ট নিব না, ওই পেজের প্রোডাক্টটাই নিব। তো সেই ক্ষেত্রে কাস্টমারের সাথে সম্পর্ক বিল্ড করা, তাদের পছন্দ অনুযায়ী তার প্রোডাক্টকে তার সামনে শো করানো অনেক বেশি ইম্পর্টেন্ট। একটি প্রোডাক্ট নিয়ে কাজ করার সময় সঠিক কস্টিং সিলেক্ট করাটাও অনেক বেশি দরকার। আপনি আপনার প্রোডাক্টের প্রাইজিং করার সময় ওই প্রোডাক্টের সোর্সিং করার জন্য, ম্যানেজমেন্ট করার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য, প্যাকেজিং করার জন্য, আপনার ইউটিলিটিস বিল, শ্রমিক বিল সব কিছু মিলিয়ে আপনার মার্জিন রাখার পরেই ফাইনাল প্রাইস সিলেক্ট করতে হবে। তখনই আপনি প্রফিটের মুখ দেখবেন, অ্যাকচুয়াল প্রফিটের মুখ দেখবেন। পুরোটা সামারাইজ করি। আগের ফেসবুক এবং বর্তমান ফেসবুকের অ্যালগরিদম এখন অনেক চেঞ্জ হয়েছে। এর কারণে কম্পিটিশন বাড়ছে এবং সেল কমছে। শুধু সেলস নিয়ে কথা বললেই এখন আর সেল জেনারেট হয় না। প্রপার মার্কেটিং গাইডলাইন মেনে মার্কেটিং করার পরে সেল আসে। আপনার কম্পিটিটরের থেকে আপনাকে আরও বেশি আকর্ষণীয় হইতে হবে কাস্টমারের সামনে, তখনই আপনি আপনার কাস্টমারের কাছে প্রোডাক্টটি সেল করতে পারবেন। কম বাজেটে বিজনেস শুরু করা, সঠিক পরিকল্পনা না করে বিজনেসে নেমে যাওয়া অনেক বড় একটা সমস্যা। সঠিক মার্জিন বা নেট প্রফিটটা ঠিকঠাক করতে না পারাটা একটি বিজনেসে গ্রোথ আসার অনেক বড় একটা বাধা। ফেসবুক বুস্টের উপর অতিরিক্ত এক্সপেকটেশন না রাখা, রিপিট কাস্টমার তৈরি করার প্রতিনিয়ত পদ্ধতি অ্যাপ্লাই করা এবং রিপিট কাস্টমার তৈরি করার জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি তৈরি করা, প্রোডাক্টের সঠিক কস্টিং সিলেক্ট করা। এই যতগুলো কথা বললাম এর মধ্যে কোনটা আপনার সাথে ঘটেছে, কোন সমস্যা আপনি আপনার বিজনেসে ফেস করেছেন, জানান আমাদেরকে কমেন্ট বক্সে। এবং এর বিষয়ের মধ্যে কোনটা আপনার সাথে হয়েছে এবং কোন বিষয়ে আপনি প্রপার একটি ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে জানাতে পারেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে ফলো করুন।